স্পষ্ট আমাদের বক্তব্য শিক্ষা কমিশনে ইসলামী শিক্ষাবিদ আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে যেই কমিশন আপনারা গঠন করেছেন সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি সেই কমিশন কোন কাজ করতে পারবে না তারা শিক্ষা ব্যবস্থার সংস্কারের প্রস্তাবনা দিতে পারবে না সামিনা এবং কাইসার মামুনকে আমরা প্রয়োজনে অবাঞ্চিত ঘোষণা করব শিক্ষা ব্যবস্থা এবং ইসলাম বিরোধী কোরআন শূন্য বিরোধী কোন আইনের প্রশ্নে কোন আপোষ চলবে না দুটি পয়েন্টে আমি সুনির্দিষ্ট স্পষ্ট করছি আমাদের অবস্থান এবং বক্তব্য শিক্ষা ব্যবস্থা এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রায়োরিটির ভিত্তিতে প্রাধান্যযোগ্য একটি ইস্যু শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ যেমন করব না নাস্তিকবাদ আমরা বরদাস্ত করব না কাজেই শিক্ষা কমিশনের মধ্যে যে সকল নাস্তিক মুরতাদদেরকে অন্তর্ভুক্ত করে আমার দেশের আগামী দিনের শিক্ষা ব্যবস্থা সংস্কার করবার আপনারা চেষ্টা করছেন এই নাস্তিক মুরতাদ রাম বামদেরকে এখান থেকে সরাতে হবে সুনির্দিষ্টভাবে আমি দুটি নামের কথা বলছি কায়সার মামুন এবং সামিনা লুৎফা এই দুই কুলাঙ্গারকে শিক্ষা কমিশনে আমরা দেখতে চাই না জেন্ডারের নামে সমকামিতা সমকামিতার অসভ্যতা নোংরামি বাংলাদেশে বরদাস্ত করা হবে না মেরিটাল রেপ বৈবাহিক ধর্ষণ এক নতুন আইনের ধারা সংস্কার করে অন্তর্ভুক্ত করার পায় তারা চলছে অর্থাৎ বিবৈবাহিক সম্পর্কের পরেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক কোনোভাবে যদি তারা প্রমাণ করতে পারে যে সেই মিলনের মধ্যে স্ত্রীর অথবা স্ত্রীর সম্মতি ছিল না এটাকে ধর্ষণ নামে আখ্যায়িত করে তারপরে তার স্বামীর বিরুদ্ধে কোরআন সুন্না এবং আইন অনুযায়ী তার বৈধ স্বামীর বিরুদ্ধে মানবতা বিরোধী ধর্ষণের মামলা হবে এই চলছে বাংলাদেশের সরযন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে গর্ভধারণ জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে বিচার করার আয়োজন তারা করতেছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই সকল ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা বৈবাহিক রীত নামে বৈবাহিক ধর্ষণের নামে এদেশের ইসলাম প্রবর্তিত বৈধ সম্পর্ক গুলোর উপর খবরদারি করা গর্ব ধারণের নামে ইসলাম বিরোধী কোন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করলে আমরা কারবালা তৈরি করব কারবালা স্পষ্ট আমাদের বক্তব্য শিক্ষা কমিশনে ইসলামী শিক্ষাবিদ আনন্দের কে অন্তর্ভুক্ত করতে হবে

আমাদের আজকের ঘোষণার পর যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয় আমরা আবার স্বপ্ন চত্বরে যাব আবার রক্ত দেব আবার শহীদ হব ইসলাম বিরোধী এজেন্ডা গুলোকে আমরা রুখে দেব প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ আমাদের চূড়ান্ত সফলতা চূড়ান্ত গন্তব্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করা মানব রচিত তন্ত্র মন্ত্রের জাতাকল থেকে দেশ জাতিকে মুক্ত করে আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের ব্যবস্থা বাস্তবায়ন করবার জন্য আমাদের সংগ্রামকে আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তলে সংঘবদ্ধ হয়ে এ সংগ্রামকে সামনের দিকে অগ্রসর করবার জন্য আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে ইনশাল্লাহ খোদার আকাশ খোদার জমিন খোদার আকাশ খোদার জমিন এই এই সমাজ ভাঙতে হবে এই সমাজ ভাঙতে হবে ইনশাল্লাহ এভাবেই অব্যাহত সংগ্রামের মধ্য দিয়ে আমরা হয়তো খোলাফত নয়তো শাহাদ হয়তো খেলাফত শাহাদাতের রক্তে নিয়ে বনজান্নাতে পৌঁছব আর না হয় কাজী হয়ে খেলাফত নিয়ে ঘরে ফিরব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে তৌফিক দান করুন উপ কোলা ভাবা উপেক্ষা করে বিপুল পরিমাণ জনতার উপস্থিতিতে আজকে এই সমাবেশ সফল蒙dit হওয়ায় আল্লাহর শুকরিয়া আদায় করছি আপনাদের সকলকে অভিনন্দন শুকরিয়া জ্ঞাপন করে وكتب كرتي واخر دعوانا الحمد لله رب العالمين نصف من الله رفق قريب